নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সমস্ত সদস্যরা ভালো আছে। বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 9টা, আর আমার সকালবেলায় ভাত করা হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি স্নান করে ঠাকুর পুজো দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমি আমার ব্লগটা বড় ছাড়বো, আজকে mini vlog দেবো না। আজকে সকাল থেকে কি কি করছি সারাদিন সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। তো এখন ঠাকুর পুজো করছি, এরপরে যা যা করব সবই কিছু আমি তোমাদেরকে অল্প অল্প একটু করে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই এখন আমি ঠাকুর পুজো করতে বসছি, চল পুজো করে নিই। জয় জয় হনুমান সর্বগুণ ধারো, তারও গুণগান করি কি সাধ্য আমার। নিজের গুণগান তুমি করো কীর্তন, পবনপুত্র যিনি অঞ্জনা নন্দন। মাতৃ করে থাকিয়া তুমি যখনই দেখিলে রক্তবর্ণ সূর্যদেব উদিতে পূর্বাচলে, ধরিবার ইচ্ছা তব জাগিল মনেতেই, পাকশাট মারিয়া গেল তাহারে ধরিতে। দেখিয়া তাহারও সূর্যদেব ভয়ে কম্পমান, ইন্দ্র নিকটে গেল পাইবারে স্নান। ইন্দ্রর হানে বর্জ্যর হনুর উপরে, অচন্ত হয়ে হনু পরে মাতৃ করে। বিপদ ঘটিল বুঝি অতিতর করে, নিজে আসিয়া পদ্মজানি রাখিল তাহারে। দেবকার্য সিদ্ধি লাগিয়া জনম যাহার, লম্ব দিয়া যিনি হবেন সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল্য বিক্রমশালী কিষ্কিন্ধা বাস। সাগর লঙ্ঘিয়া গেলেন সীতার অন্তঃসনে, লঙ্কাদশ করিয়া সে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজরঙ্গী, কোমরিত ধর্ষণকারী সুমিত সঙ্গী। সোনার বরণ দেহ রক্তাভ বসন, সুবর্ণ কুন্তল যাহা কর্ণ আভন। রাম জয়ধাব শোভে বর্জ্যর হাতে, গদা শোভে শকুন্দ পরে দুষ্টু শাস্তি দিতে। ভক্তিতে বাঁধেন তিনি রাম রঘুনাথ, ভক্তদিন ভগবান দেখালেন জগতে। ভক্তশ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সীতার বরতে, চারিযুগে অমর হলেন জগতে। যা রাবণ তনয় বড় মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষণে হরণ করিল। ওদিয়া বাঁধিয়া যিনি শ্রীরামের উদ্ধারে, তাহারে বীরত্ব বল কে বানিতে পারে। সীমাহীন কীর্তি তা কে পারে বানিতে, নারদাদি মুনি নাইও পারে সীমা দিতে। তাহারে ভক্তিতে তুষ্টু দেবপঞ্চন্ন, সর্বদা চরণ তা ভক্ত বন্দনে ভক্তগণ। উতুলিত বলধাম হয় তি জগতে, সদানন্দে মক্ত থাকে শ্রীরামের নামেতে। গন্ধমাদন পর্বত আনিয়া অবহেলা, রাম হাতে রাম শ্রেষ্ঠ প্রণাম নিলেন। শত অষ্ট নীলপদ্ম শ্রীরামের নামেতে, রামচন্দ্র আনিয়া দিলেন ভবানীর পুজিতে। অতি অজ্ঞান মূর্খ আমি নাইও কোনো জ্ঞান, নিজের কোনো হৃদয় পদে হদিয় দৃষ্টান। না পাইলেন না পাইলেন কৃপা তব ওহে কৃপাময়, ধর্ম অর্থ কাম মোক্ষ সবই বৃথা যায়। যার নামে ভূত পেয়ে দৈবদান প্রাণে ভয় করে দূরে পালায়। গ্রহশ্রেষ্ঠ শনিরাজ গুণে বস যার নাম নিলেই গ্রহদোষ থাকে না তাহার। রোগ শোক পাপ তাপ যায় নামে সরে, ওহে ভক্তবীর থাকো হৃদয় মাঝে। দুষ্টুর দমন করে সৃষ্টিরে পালন, অনাথাতা গতিদাতা পবন নন্দন। সাধনা ও ভক্তি তোরা যিনি সর্বজ্ঞাত, সেই হনুর পদে মনোরাখো শত। অষ্টসিদ্ধি লাভ হয় তাহারও কি পায়, ঋদ্ধি সিদ্ধি সবকিছুই তাহার দ্বারাই হয়। বাঞ্ছনা কল্পতরু ভক্তদিন ভগবান, ত্রিলোকেতেই যিনি ইহা করিল প্রণাম। রাম নাম সদা জপ, রাম নাম সার, রাম নাম বিনা ভরে সকলেই অসার। রাম কৃপা লাভিয়া যিনি হলেন অমর, সেই হনুর কৃপা লাগিও হতো সে তর্পণ। রাম সীতার বক্ষে মাঝেন দেখালেন যিনি, তার শ্রীচরণে সদা মতি রাখি আমি। সে বীর ভক্তে যদি কৃপা নাই হয়, কলিযুগে মানবের গতি নাই হয়। যেই জন লাভ করে তাহারও করুণায়, জগতে সকলই পায় সেই ভক্তজনা। ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জন, দেহ অন্তরে স্থান পায় বিষ্ণুর চরণ। এই পবিত্র নামে কেউ করিও না হেলা, কলিযুগে সকল্প আয়ু ভজ এই বেলা। চারক বোম্বা রাম নাম হয় যেই স্থানে, ছদ্মবেশে মহাবীর রহেন সেখানে। আশীর্বাদ করিয়া শেষে পবন নন্দন আশীর্বাদ করিয়া শেষে পবন নন্দন মহানন্দে নিজের স্থান করেন গমন। মহাবীর রূপে তুমি খাদ্যতি ভুবনে, অসংখ্য প্রণাম তব ওই দুটি চরণে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তবু নায়ক তুলনা, কর জোরে করি প্রভু তোমারও বন্দনা। হনুমান চালিসা যে বা পরে শোনে, কোনো পাপ তাহারে নাই। হনুমান চালিসা যে বা পরে শোনে, কোনো পাপ তাহারে নাহি পরশ ত্রিভুবনে। ভক্তি ভরে এই চালিসা যে জন পড়িবে, রোগ শোক দুঃখ তার অবশ্য ঘুচিবে। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালী ছন্দে শিবানী দাস পড়ে মহানন্দে। হে মঙ্গলমূর্তি প্রভু পবন নন্দন, আপনি সকল ষষ্ঠ হরণকারী, আপনি জগতে সকল মূর্তিরূপ। আমার প্রার্থনা আপনি শ্রীরামচন্দ্র মাতা সীতা ও লক্ষ্মণ সহ আমায় হৃদয় সনে নিয়ত অধিষ্ঠান করে দর্শন দিন। এ মহাবীর অঞ্চনা নন্দন, আপনার জয় হোক। জয় বাবা বাবা, জয় বাবা।
এদিকে বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি ডাল সেদ্ধ বসাচ্ছি। আর এই ডালটা যেন মুসুর ডাল, এটা ছাড়ানো না, এটা দেশের বাড়ির ডাল। আমি যে বান্ধবীর বাড়ি বেড়াতে গেছিলাম, তো কাকু আমাকে এই ডাল দিয়েছে, দারুণ টেস্ট খেতে, কি বলবো বন্ধুরা, অসাধারণ টেস্ট। তো এই ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, একটু ভিজিয়ে রাখবো, তারপর আমি এটা কুকারে সেদ্ধ করব। আর এই ডালটা আমি আগে খেয়ে নিয়েছি, যেহেতু আমি ভিডিওটা পরে তোমাদেরকে শেয়ার করছি, তার জন্য আমি আগে থেকে বলে দিলাম যে এটা দারুণ টেস্ট হয়েছিল।
তো এটা আমি আম ডাল করবো, যেহেতু মুসুর ডাল তার জন্য। আর আমি ভিজিয়ে রেখে দিলাম ডালটা ধুয়ে থায়। তারপরে আমি এখন রান্না করে নেব মাছের ঝাল, কটকটে লাল ঝাল করবো। যেহেতু আমি মাছ তো তোমরা জানো, তোমাদের বলেছি আমি মাছ খেতে পারি না, তো আজকে আমি নিজের হাতে কড়া করে মাছ ভাজবো আর লাল লাল করে ঝাল করবো। তো আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আজকে মাছ এনেছে বেশ বড় বড় পিস, তো এটা পুরো 1.5 কেজি মাছ একবারই রান্না করে নেবো। যেহেতু আমাদের পরিবারটা অনেকটাই বড়, তো ওই জন্য আমাদের পুরো মাছটাই লেগে যাবে। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর এর মধ্যে আমি এক এক করে সমস্ত মাছ ছেড়ে দেবো। সমস্ত মাছ ছেড়ে দিয়ে মাছগুলোকে আজকে বেশ ভালো করে লাল লাল করে কড়া করেও ভাজবো। আমি বন্ধুরা না মাছ তো তোমরা জানো আমি খেতে পারি না, কিন্তু হ্যাঁ যদি সেই মাছ খুব কড়া করে ভাজা হয় তার আষ্টে গন্ধটা কিন্তু চলে যায়। তাই জন্য আমি নিজের হাতেই আজকে কড়া করে ভাজবো। এবার তোমরা বলবে আগেও তো তুমি নিজের হাতে রান্না করেছো। হ্যাঁ বন্ধুরা, নিজের হাতে রান্না করেছি, কিন্তু জানো তো নিজের জন্য না আলাদাভাবে করতে ইচ্ছে করে না। তো আমাদের ঘরে সবাই কড়া ভাজা খাবে না। এদিকে দেখো বন্ধুরা, আমি চোখ বন্ধ করে কিন্তু পেঁয়াজ ঝিরঝিরি করে কাটছি, আমার এটা অভ্যেস। এদিকে তোমাদের দাদাভাই পোকোর গায়ের লোমটাকে সুন্দর করে আঁচড়ে দিচ্ছে, আর এই আঁচড়ে দেওয়াতে ও যে কী আরাম পায় না কি বলবো বন্ধুরা। তো তোমাদের দাদাভাই বললো আমি যে আঁচড়ে দিচ্ছি, পোকোর গা পরিষ্কার করে দিচ্ছি, একটু আমাকে দেখাও, তার জন্য আমি একটু তোমাদেরকে দেখালাম।
রানুদি, রানুদি,
কি আগে বাথরুমের জায়গা
ও রানুদি, একটু বলে দাও কিছু আমাদের বন্ধুদেরকে।
একবার রানুদি, একবার ঠাকুমা।
রানুদি এখন রানুদি নাইটি পরেছে না?
আহা, এখন কি হয়েছে?
আহা, রানুদির পা একটু কেটে গেছে বন্ধুরা, মেসের সাথে মানে খেলা করতে গিয়ে মেসো তাড়া করেছে, গেছে পায়ে কেটে।
কালকে।
আচ্ছা রানুদি,
ব্যথা করছে আর ব্যথা
হ্যাঁ, ব্যথা আছে।
আচ্ছা ঠিক আছে।
জল
আমি এরকম করে সেটা আস্তে করে।
আচ্ছা রানুদি বলে দাও তুমি কি করবে এখন?
আমি এরকম করে বলছি।
বলো
না ঢাকা দিয়ে বসতে হয় পা, বলো কি করবে বলো।
বলো।
ওটা কি?
ওম নমঃ শিবায়, ওম নমঃ
ওই মুখটা থেকে বাঁদিকে দুপা এগোলেই হচ্ছে হাউজিং কমপ্লেক্সের
হ্যাঁ করো।
শিবায়।
গেট।
দাঁড়া, ঠিক করি।
ওই হাডকো হাউজিং কমপ্লেক্সের গেট।
বাবারে বাবা, নাটকের শেষ নেই রানুদির। দেখো রানুদির কম নাটক নেই।
অটোগুলো আমরা অটোয় চেপে কি হয়, অটোটা।
এইদিকে বন্ধুরা দেখো লাল করে একদম টকটকে লাল করে মাছের ঝালটা করছি। এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা এখনও অ্যাড করিনি, এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এর মধ্যে টমেটো আছে, আদা রসুন তো পেঁয়াজ আছেই। আর এর মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়ো ব্যবহার করিনি। জিরে গুঁড়ো দিলে না অন্যরকম স্বাদ হয়, আর জিরে গুঁড়ো ছাড়া কিন্তু আরেক রকম স্বাদ হয়। তো আমি আজকে জিরে গুঁড়ো দিয়ে মাছের ঝাল করছি না, আমি আদা রসুন পেঁয়াজ গরম মশলা দিয়ে মাছের ঝাল করবো। ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে মাছ ভাজা সব হয়ে গেছে। আর এদিকে মাম্মামকে দেখো, ও সংসার ধর্ম নিয়ে বসেছে। তো এইটা হচ্ছে মিনি কিচেনের সমস্ত জিনিস। আমার বোন মিনি কিচেন ভেবেছিল একটা রান্নার সেট আপ তৈরি করবে, সেখান থেকে ও এখনও কিছু করতে পারলো না। তো সমস্ত মিনি কিচেনে দেখো, এর মধ্যে যাবতীয় দেখো হাঁড়ি, ঘটি, টিফিন বক্স, তারপরে ডাল সেদ্ধ করার যে ঘটি, বালতি, উনুন, কড়া, হাঁড়ি, বেলনি, চাকি, সমস্ত সব জিনিস আছে। তো ওই মিনি কিচেন নিয়ে মাম্মাম খেলছে নিজের মতন করে সুন্দর করে। তো আমি একটু ভাবলাম তোমাদেরকে শেয়ারই করি। কেউ মিনি কিচেন কাজে লাগায় আর কেউ মিনি কিচেন খেলার কাজে লাগায়। তো মাম্মাম মাম্মামের কাজে লাগাচ্ছে, ছেলে মানুষ কী করবে, খেলার সঙ্গী বলতে গেলে আমরাই। তার মধ্যে ওই খেলনা বাটি নিয়ে খেলে, পড়াশোনা করে। তো এদিকে আমি প্রেশার কুকারের মধ্যেই ডালটা সেদ্ধ করলাম। প্রথমে তোমাদের বললাম যে আমি কুকারে ডালটা সেদ্ধ করব, কিন্তু হলো না। কড়াইয়ে বসাচ্ছিলাম, কড়াইয়ে বসিয়ে দেখলাম ডালটা সেদ্ধ হচ্ছে না। তা আবার কুকারে দিয়ে ডালটা সেদ্ধ করছি, দেখতে গোটা গোটা লাগছে কিন্তু ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর একটু ঘনই হয়ে গেছে, ডালের পরিমাণটা অনেকটাই বেশি হয়েছে। তো যাকে বন্ধুরা, ডালটা দেখে হয়তো কালো কালো লাগছে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি টক ডাল করছি, তার জন্য আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে একটু ভাজা ভাজা হবে, তখন আমি ডালটা ছেড়ে দেবো। এবার বলতে পারো তোমরা যে আম আর ডাল একসাথে কেন সেদ্ধ করলে না? আমটা যদি ডালের সাথে সেদ্ধ করতাম না, ডালটা এমনি কালচে হয়েছে, আরও কালচে হয়ে যেত। ডাল আর আম একসাথে সেদ্ধ করা যায় না, ওই জন্য কড়ার মধ্যে নেড়ে ছেড়ে তারপরে একটু হালকা নাড়াচাড়া করে দিয়েই তারপর ডালটা দিয়ে দিলেই হবে। এই তো ডাল আম গলে গেছে। আর তারপর আমি একটু ভালো করে ঘেঁটে নেবো। ঘেঁটে নেওয়ার পর টক ডাল রেডি। অনেক দিন পর, মানে এই গরমে প্রথম আমরা টক ডাল করছি। এই এক পিস আম এনেছে তোমাদের দাদাভাই, 15 টাকা নিয়েছে। আর যাদের বাড়িতে আম গাছ আছে তাদের তো খুবই আনন্দ। এদিকে মাম্মাম তো নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ সারাক্ষণ হাত পা নড়তেই থাকছে, অল টাইম ওর বডিটা নড়ে। তো যাকে বন্ধুরা, রান্না বান্না আমার হয়ে গেছে। এখানে ডাল, টক ডাল দেখো, আর কালচে কালারটা নেই, হ্যাঁ ঘাঁটলে নিচে দিকে কালচেটা আসবে। আর তার সাথে এই যে বেগুন ভাজা করেছি, ডালের সাথে তো একটা ভাজা না হলে হয় না, বেগুন ভাজা করেছি। এই দেখো ঝাল কটকট করে মাছের ঝালটা করেছি, গুঁড়ো লঙ্কা এর মধ্যে অ্যাড করেছি। আর মামামের জন্য আলাদা আমি তুলে রেখে দিয়েছিলাম, সেটা মামামের জন্য করেছি। মামাম তো ঝাল খেতে পারে না। তো যাকে বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। আর আমি এদিকে ভাতও বেড়ে নিয়েছি আমাদের, সেই ভাত বেড়ে নিয়ে এবার আমরা খেতে বসবো পরিপাটি হয়ে। তো মাম্মামকে খাওয়াচ্ছে বোন, তো এখানে খাওয়ার আমাদের বেড়ে নিয়েছি। এই যে মাম্মাম খাচ্ছে, মাম্মাম দেখো চোখ বন্ধ করে ঢং করছে, মানে এত ঢঙ্গি মাসি হয়েছে না কি বলবো, ঢং ছাড়া কিছুই বোঝে না, সারাক্ষণ একটা ক্যারেক্টারের মধ্যে চলে যায় ও। যাকে চলো আমরাও খেতে বসে গেলাম। এখানে খাচ্ছি, বোন ওপরে খাচ্ছে, যেহেতু দুজন আমরা এখানে নিচে বসেছি, তো বোন ওপরেই বসে, তো বোনের একটু অসুবিধা হয়, তো কি করা যাবে, সময় সুযোগ বার করে আবার একসাথে বসা যায়। তো বোন বললো ঠিক আছে আমি ওপরে খাবো। তো বোন এখন কিছুদিন ওপরে খাচ্ছে, তার কিছুদিন আগে তোমাদের দাদাভাই ওপরে খাচ্ছিলো। আমি কিন্তু যখনই আমাকে দেখবে তোমরা, আমি নিচেই বসে খাই, কারোর সাথে না কারোর সাথে। হ্যাঁ, যখন কেউ থাকতো না, তোমাদের দাদাভাই অফিস করতো, তখন আমি একা খেতাম।
হ্যাঁ।
तेरी बातों में ऐसा उलझा दिया, बैठे बैठे मैंने दिल खो दिया, बातों में ऐसा उलझा दिया, बैठे बैठे ही बैठे मैंने दिल खो दिया।
হয়ে গেছে। আগে বন্ধুরা দেখো, আমাদের ঘরে একটা হিরো এসে গেছে, একটা হিরোইন আছে, একটা গুন্ডা, এটা সব থেকে বড় হিরো, সব থেকে বড় হিরো, ছোটবেলায় হিরো মানে গুন্ডা, কিন্তু অ্যাকচুয়ালি যে গুন্ডা সেও কিন্তু হিরো। ও ওই বাইরে বেরিয়েছে। হ্যাঁ,
ওপরে দিদিভাইয়ের নাতিদের সাথে আমার মাম্মামের খুব জমেছে, ওরাও এসে ওর দিদিকে খোঁজে। আর মাম্মামও শুধু বলে যে আন্টি ভাইরা কবে আসবে, ভাইরা কবে আসবে। আজকে এসেছে, তো মাম্মাম পড়তে গেছিলো, পড়ে এসে এদের দুজনকে দেখেছি, খুব আনন্দ পেয়ে গেছে। তো মাম্মাম এখন জমি ওদের সাথে নাচ গান করছে। আর এই ফাঁকতালে না আমি মোচার বড়াও করছিলাম, তো মোচার বড়া একটা দিয়েছি ঝাল, তখন বাবু ঝাল লাগেনি, কিন্তু আমাদের ঘরে যে রান্না করা হয় তখন কিন্তু তার ঝাল লেগে যায়। যেহেতু একটা মান সম্মানের ব্যাপার আছে না, সবার মধ্যে ঝালের ব্যাপারটা যদি বললে একটা হাসির ব্যাপার আসে, তার জন্য। তো যাকে এখানে ওরা এখন নাচ করছে, দেখতেই পাচ্ছ গানের তালে তালে। এখন যেহেতু টিভির মধ্যে ভয়েস দেওয়া হয়েছে, তার জন্য আমি এখানে আমার ভয়েসটা দিয়েছি। আর এখানে দেখো মোচার বড়াটা করব, তো এর মধ্যে আমি নুন, হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো আর মোচার সেই মধ্যিখানে যে ছোটো অংশটা থাকে সেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি চটকে তারপরে আমি অল্প ছোটো ছোটো করে পাতলা পাতলা করে বড়া করলাম, যাতে আমাদের রাতের বেলাও হয়ে যায় ডালের সাথে, আর তারপরে এরাও একটা করে খেতে পারে। তো আমি এদিকে রান্নাও করছি, দিদিভাই এসে দিদিভাইয়ের সাথে গল্পও করছি। দিদিভাই সব মানে থাকি একই জায়গায়, একই ফ্ল্যাটের মধ্যে, কিন্তু আমাদের কিন্তু কথা হয় মাঝে মাঝে, চোখে দেখা কথা হয়, কিন্তু দিদিভাই আমাদের ঘরে মাঝে মাঝে আসে। আমি আর সময় পাই না যে কারোর ঘরে গিয়ে বসে একটু কথা বলবো। আর এটা না আমার অভ্যেসও নেই ছোটোবেলা থেকে যে কারোর ঘরে গিয়ে গল্প করবো। হ্যাঁ ছোটোবেলায় ছিল, সরি, মানে বড় হয়ে যাওয়ার পরে এই জিনিসটা আমার অভ্যেসটা নেই। যাকে এখানে মোচার বড়াটা করছি, আর আমি একটু বেশি তাড়াতাড়ি করে কথা বলছি, যার জন্য কথা আমার জড়িয়ে গিয়ে একটা কথা দুটো কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো এখানে বন্ধুরা রাত্রিরে আমি আবার লাউ কাটতে বসে গেলাম, কলমি শাক কাটতে বসে গেলাম। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে 6টার সময় আমায় রান্না বসাতে হবে, মাম্পিকে আবার না রান্না করে দিলে ও আবার সকালে খাবার নিয়ে যেতে পারবে না। আগে কি হতো, ফ্রিজের মধ্যে কিছু তরকারি থাকতো, সেগুলো দিয়ে দিতাম। এখন হয়ে গেছে গরমকাল, তরকারি দিলেই সেই তরকারিটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমাকে ভোরবেলা টাল খেতে খেতে উঠে রান্না বসাতেই হয়, কিছু করার নেই। আর একদিকে ভালো বন্ধুরা, সকাল সকাল আমার রান্না হয়ে যায়, 7:30 8টার মধ্যে আমার রান্না একদম ফিনিশ। তারপরে আমি আবার সারাদিনে যা কাজকর্ম করি, অনেকটা সময় পাই নিজেকে, অনেকটা সময় নিয়ে আমি তারপরে এডিট মেডিট করি, শর্ট ভিডিও করি, লাইভ করি, অনেক কিছু করি, সেইগুলো আমি সমস্ত সব সময় পাই। সকালবেলায় রান্নাটা হয়ে গেলে বেলার দিকে কী হয়, রান্নাটা করতে গেলে আমার আবার অন্য কাজে হয় না। তো যাকে মাম্মামও আমার সাথে একটু বদমাশি করছে, তো এদিকে লাউগুলো আগে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ছাড়িয়ে ধুয়ে তারপর ভয়েসটা দিতে দিতে না আমার খুব জোরে গলায় কাশি এসে গেছিলো। তো যাকে বন্ধুরা এই যে লাউ কুটে রেখে দিয়েছি, দেখা হবে কালকে আবার যদি আমি ভিডিওটা করি। তো যাকে বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, গুড নাইট, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কলমি শাকও কাটতে হবে, অনেক রাত হচ্ছে, চলো টাটা বাই বাই। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।